2.5 ইঞ্চি এটাও।
2.5 ইঞ্চি ভাই, সবগুলো মাল 2.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন।
ঠিক আছে, কি কাঠ দেখেন, যাচাই করে নেবেন।
আচ্ছা
ভাই, মাই বানায় প্রতি বেশি আমি মাল বেশি না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
মাই বানায় প্রতি বেশি আমি মাল বেশি না ভাই।
আচ্ছা, এই দেখেন
কি কাঠ আপনারা এটাও যাচাই করে নেবেন।
ভিউয়ার্স, দেখেন এই যে কাঠটা দেখেন, আপনারা যাচাই বাছাই করে সাইফুল ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ, কি কাঠ
আর
আরে ভাই, যাচাই আমার কাছে না, অন্য একটা দোকানদার কাছে যাচাই করবেন ভাই, এই মালটা কি কাঠের হইতে পারে।
কি কাঠের হতে পারে।
হ্যাঁ, আগে যাচাই করবেন, পরে আমাকে কল দিবেন।
আচ্ছা, আর পুরো ভিডিও দেখবেন, দেখার পরে সাইফুল ভাইকে ফোন দেবেন। অযথা অর্ধেক ভিডিও দেখার পরে যে ওনাকে ফোন দিয়ে বিরক্ত কেউ করবে না, আর পুরোটা ভিডিও দেখবেন, দেখার পরে। সোফা সেট বাসাবাড়ি পুরাতন দেখেন, শুরুতেই বাসাবাড়ি পুরাতন সোফাটা দেখেন, এই যে খিলে জয়েন্ট গুলো আছে সম্পূর্ণ, আর হাতলের কাজগুলো দেখেন একবার র অবস্থায় কাঠের যে ফাইবারটা সম্পূর্ণ দেখা যাচ্ছে।
বাসাবাড়ি পুরাতন,
এই যে দেখেন, একটাতে না প্রত্যেকটাতেই আপনারা দেখে নিবেন যা আছে।
আসলে কি পুরান দিছে না নতুন করে পুরান?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সেই পুরাতন ফার্নিচার মার্কেটে, মিরপুর বিখ্যাত যেটা পুরাতন বাসাবাড়ির ফার্নিচার পাওয়া যায় সে মার্কেটে আজকে চলে আসলাম শরীয়তপুর ফার্নিচার। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ বাবা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দয়ায়। তো ভাই আজকে আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। ভাই শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় রূপায়ণ টাওয়ার নামে একটা বিল্ডিং আছে, রূপায়ণ টাওয়ার এবং পুলিশ বক্স, কচুক্ষেত পুলিশ বক্সের সামনে আমাদের দোকানটা অবস্থিত।
আচ্ছা সাইফুল ভাই, এখানে একটি সোফা সেট দেখছিলাম ভাই, এটা সাজায় রাখছেন অনেক সুন্দরভাবে ভাই, এটা কি কালেকশন থাকতেছে?
বলতে এটা লোক বাসা বাড়ির পুরাতন মালটা আমি যেভাবে আনছি ঠিক সেভাবে রাখছি।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন।
আমি দেখা কিচ্ছু করিনি, কিছু করছি নাকি দেখার তো কিচ্ছু
এই দেখেন, মানে বাসা থেকে এইভাবে আনছেন, এই ময়লা টয়লা যা আছে সম্পূর্ণ এইভাবে আছে, এখনো মতো ওয়াশও হয় নাই।
বাসা থেকে এভাবে আনছি। হ্যাঁ, এই দেখেন, আমি যদি বার্মাটিক বলি কিন্তু বার্মাটিক কি বিশ্বাস করবো কি, কিন্তু আসলে বার্মাটিক না, এটা চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন।
দেখেন এই যে কাঠগুলো দেখেন, সেগুন কাঠের। আচ্ছা,
আমি মানে বানিশ করিনি কি জন্য, অনেক ভাই বলতেছে যে ভাই ভাই বানিশ ছাড়া যদি আমাকে দেখান আমরা দেখে কারোর সুবিধা পাবো অবস্থা।
মানে একবারে র অবস্থায় কাঠটা দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই কারণে লোক আমরা এইভাবে রাখছি, যেটা সত্য কথা।
আচ্ছা, কি কাঠ দিছে এটাও যাচাই বাছাই করে নিতে পারবে। এই দেখেন, এই দেখেন কাঠটা, এই যে জয়েন্ট ফাড়া দিছে দেখেন, এখনো পর্যন্ত পুরাতন, যেটা পুরাতনই কালেকশনটা।
100 বার যাচাই করতে পারবে, যাচাই করতে পারবে। আমি একটু বলছি কিচ্ছু করা হয়নি,
এসব পুরো সেট তো ভাই যা আছে।
পুরা সেট, পুরা সেট, পুরা সেট, 2 2 1,
আচ্ছা, এই যে সামনের নকশাটা দেখেন, এই যে
সাইডে সাইডে এবং সামনে একই।
সেম টু সেম, এবং এই যে সাইডেও নকশাগুলো একবার। এটা তো সলিড গাছের উপরে ভাইয়া, সলিড গাছের উপরে 2 2 1 5 0 সোফাটি কত সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা 5 সেট 2 2।
আজকের এই ভিডিওতে এই সোফার উপরে ধামাকা একটা অফার থাকবে, আপনারা যারা নেবেন। আর এটা লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে, এটা 100% সেগুন কাঠের।
ভাই, এই সত্যতা বলবেন, মিথ্যা। এই যে কাঠের কোয়ালিটি দেখছেন, কাঠের কোয়ালিটি।
এই দেখেন কাঠগুলো দেখেন,
এটা যদি আমি বলি যে বার্মাটিক, বিশেষ না করার কেউ
এই যে পায়াগুলো অবশ্যই বার্মাটিক, পায়াগুলো অবশ্যই বার্মাটিক ব্যবহার করছে দেখেন।
ঠিক আছে,
অন্য কাঠগুলো আপনার সেগুন ব্যবহার করছে, আর পায়াগুলো অরিজিনালি বার্মাটিক সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। অরিজিনালি বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো এগুলো থাকতেছে 22156, এটা তো সাথে থাকতেছে।
এটার সাথে হ্যাঁ যা পাই তাই আছে, কিছু বলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফর্ম গুলো একবারে, এটা শুধু ওয়াশ করলেও অনেক সুন্দর কালারটা ফুটে উঠবে এই সোফাটির। প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস কিন্তু 2500।
একবারে ফিক্স না এখানে কোনো দামাদামির অপশন কোনো কিছু রাখছেন?
অপশন কোনো কিছু নাই, একদম আমি 25,000 টাকা বিক্রি করতে পারবো।
25,000 টাকা।
হ্যাঁ, গুনে ফাটা তারা কিছু নাই।
ভিউয়ার্স দেখেন, এই সোফাটি হাতিলে না বানায় নিতে গেলে 1,20,000 থেকে 1,30,000 টাকা হলে এই সোফাটি নিতে পারতেছেন। আর এই পুরাতন মার্কেট থেকে এটা মাত্র 25,000 টাকায় পাচ্ছেন। 70% ডিসকাউন্ট ধরতে গেলে 70 থেকে 80% ডিসকাউন্ট দিয়ে এই সোফাটি নিতে পারতেছেন ভিউয়ার্স দেখেন। আর এটা অবশ্যই কালার করে দেবে সাইফুল ভাই, একবারে যা আছে সম্পূর্ণ ঠিকঠাক করে কালার করে দেবে। কালার তো অবশ্যই করে দেবেন ভাই।
ভাই হ্যাঁ,
আচ্ছা, তো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই যোগাযোগ করবে,
কইছি একটু মানে ইয়া করবেন, যাচাই করবেন, যাচাই করবেন।
যাচাই বাছাই করে নেবেন। এবং এই যে বক্স সোফা যেটা বলা হয়, এই যে সামনের সাইডে দেখেন কত সুন্দর নকশা করা আছে। 311 তো ভাইয়া, 311।
311।
এটার সাথে কি কি থাকতেছে?
এর সাথে ফোম আছে, হ্যাঁ পুরাতন ফোম।
পুরাতন ফোম আর এই টি টেবিল থাকবে।
জি,
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন
এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
ভাই পুরান মালায় গ্যারান্টি বলা লাগে না, কেন এটা ফাঁকা হবে না আর নষ্ট হওয়ার কোনো কিছু নাই,
আচ্ছা, মানে আজীবন এটা গ্যারান্টি দিলেও কি না দিলেও কি, সেগুন কাঠ তো সেগুন কাঠই।
না দিলে কি সবাই গ্যারান্টি সেগুন গাড়ি
আচ্ছা, প্রাইসটা 38,000 ফিক্সড, একবার কালার করে দিবেন।
একদম 36,000 টাকা রাখা যাবে। জি, কালা করে দেবেন ভাই।
পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, নতুন, একবার নিউ কালেকশন দেখেন।
এটা হলো নতুন মাল ভাই, এটা নতুন, একবারে নিউ কালেকশন, নতুন মডেল, নতুন কাঠ।
এই দেখেন কাঠগুলো দেখেন, একবার নিউ কালেকশন। এটার মধ্যে তফাৎ আছে দেখেন, এটা হচ্ছে বাসাবাড়ি পুরাতন, এটার কালার আর ওইটার কালার ডিফারেন্ট, দুইটার কালার ডিফারেন্ট থাকছে। ভাই ভিতরে এটা কি কাঠ ব্যবহার করছেন?
ভাই ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি। আচ্ছা, সাইজটা
সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট। আচ্ছা, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে, একের ভিতরে চার, যেমন একটি ডয়ার, একটি পাল্লা, উপরে দুইটা সেলফ থাকতেছে এবং মাঝখানে চুড়ি হ্যাঙ্গার থাকতেছে। ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই আর দাম চাইলে 13,000, একদম 12,000 টাকা করে দেবো।
একবার কালার করে দিবেন।
জি, তারপরে একটা সোফা দেখতে পারেন,
আচ্ছা, এরপর স্যার কোনটা দেখাবো? শোকেস। বাইরে ভাই দেখেন শোকেসটা, একটু শোকেসের দিকে কালেকশন মানে চোখ দিয়ে দেখেন যে এত সুন্দর শোকেসটা লাগতেছে দেখেন। আর কাঠের কোয়ালিটি দেখেন, তিনটা ডয়ার থাকতেছে, দুই সাইডে দুইটা পাল্লা, এবং এই যে উপরে দেখেন এত সুন্দর অথেন্টিক একটি কাঠের উপরে এটা করা হয়েছে দেখেন। এই যে সাইডের গাছ পায়াটা কত সুন্দর ভাবে র অবস্থা বোঝা যাচ্ছে। 6 ফিট বাই 7 ফিট তো। আচ্ছা, খুব সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট। এই যে নকশাগুলো সম্পূর্ণ হাতে করা, এটা এখনো তো মানে ফিনিশিং হয় না, আবারও তো কাজ করা যাবে।
হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বার।
ভিতরে কি কাঠ ব্যবহার করছে?
ভিতরে গামারি কাঠ, ভিতরে গরজে কোনো ফ্ল্যাগ বোর্ড।
পিছনে গর্জনা প্লাইউড। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রায় 30,000, 30,000 টাকা, 2,500 টাকা রাখা যাবে, 2,500।
30 ফিক্সড, 28,000। কালার কাঠ কালার।
সাত কালার।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, আরেকটি শোকেস, খুব সুন্দর একটি শোকেস থাকতেছে দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
আর 7 ফিট।
আর উপরে যে নকশা নিচে সেম নকশা পাল্লাতে দেখেন, আর ভরপুর নকশা থাকতেছে। এই যে সাইডের কাঠগুলো দেখেন, একদম র অবস্থায় কাঠ যেটা আছে সেটাই। আর সাইডে এই যে গাছ পায়া ব্যবহার করছে, সলিড তো গাছ পায়া ভাইয়া।
হ্যাঁ, ছোট গাছ হয়।
আচ্ছা, খুব সুন্দর একটি এই যে দেখেন মাঝখানে তিনটা ডয়ার আর দুই সাইডে দুইটা পাল্লা, আনারস মডেল যেটা বলা হয়। খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, হাই বডি যেটা। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা হলো 32,000 টাকা।
32, 30 ফিক্সড।
30 টাকা যাবে, 30 টাকা যাবে। জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে এক খাট একবার
খাটের কালেকশন। ওনাকে ফোন দিবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা দেখছিলাম, এটা কি কাঠের উপরে থাকতেছে বা এটার প্রাইসটা কত থাকতেছে। 6 ফিট বাই 7 ফিট তো এটা 2.5 ইঞ্চি।
6 7, হ্যাঁ 2.5 ইঞ্চি।
আচ্ছা, খুব সুন্দর একটি 2.5 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে।
তারপরে একটা মডেল
এই যে আরেকটি মডেল দেখেন, খুব সুন্দর একটি আরেকটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর 2.5 ইঞ্চি।
6 1 ইঞ্চি কাঠও যদি চিটাগাং ইসাকুন ছাড়া হয়, প্রমাণ করতে পারলে মাল ফ্রি দেওয়া হবে, Return free.
আচ্ছা, রিটার্ন ফ্রি। এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, এটা কালার করার সাথে সাথে এই ফাইবারটা আরো সুন্দরভাবে চমক দিয়ে উঠবে।
আগে ফিট উঠবে। হ্যাঁ, 6 7।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। এই যে আরেকটি দেখছিলাম, ওরে ভাই সাইবুল ভাই, এটা ডিজাইন তো অনেক সুন্দর একটি থাকতেছে ভাই, কলস ডিজাইন যেটা।
তারপর আরেকটা খাট দেখেন, একবার ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন leg side head side same to same. তো ভাই এগুলোর প্রাইসটা কিরকম চাচ্ছেন?
ভাই, আমার দেখা শেষ করি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি সেম ফুল ডিজাইনের মধ্যে, সেম ফুল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর একটি খাট থাকছে, কত সুন্দর একটি খাট থাকতেছে।
একটা খাট দেখতে পারেন, একবার সিম্পল,
দেখেন এই যে খোদাই করা নকশা সম্পূর্ণ, একবারে হাতে খোদাই করা, আর ফিনিশিংটা 100% করা হয়েছে।
সম্পূর্ণ হাতে নকশা,
Leg side head side same to same design, same box ভাইয়া।
সেম নকশা দিতে।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটার কথা ভাই, প্রাইসটার কথা, এটা হলো 2500 টাকা, এটা একদম 25,000, একদম 25।
এটা 28,000, 25 ফিক্সড।
হ্যাঁ, ওই যে একই মডেলের ভিতরে ওই যে, হ্যাঁ, এই একটা ড্রেসিং দিবে, দেখেন তো এটা কালারটা দেখেন, আর কাঠের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, পিছনে একটি দেখছিলাম একই মডেল। আচ্ছা, এই একটি ড্রেসিং টেবিল। রে ভাই কালারটা তো অথেন্টিক, অনেক সুন্দর একটি কালার।
এটা কিন্তু পুরাতন, এটা কিন্তু বাসা বাড়ি পুরাতন। দেখেন ওটা কালার কালার একটু বেশ কম।
আচ্ছা, অনেকেই চাইলে কিন্তু এই কালারে রাখতে পারেন, এই কালারের কোনো সময় ময়লা ধরে না, এটা যেটা পলিশ কালার সেটাই।
হ্যাঁ
আর যদি কালার করেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয় অনেক।
দেখছেন, এটা
এই যে কাঠগুলো, এই যে নিচের পাল্লার কাঠগুলো দেখেন একবার র অবস্থায়, এই যে সম্পূর্ণ খিলে যান তো ভাই এটা।
সম্পূর্ণ খিলে জয়েন ভাই, ভিতরে কামারি কাঠ, ভিতরে কামারি, ভিতরে কামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? গামারি কাঠ। এই দেখেন ভিতরে গামারি কাঠ। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই হলো 14,000 টাকা ভাই।
14,000,
ওই নতুনটা আপনারা বলছেন, নতুনটা 12,000 টাকা, আপনারা প্রথমেই বলছেন 12,000 টাকা।
12,000। ভাই তফাৎ কি? এটা কাঠের তফাৎ।
কাটে কাটে তফাৎ ভাই। ভাই এখনকার মানুষের বয়স আর জবান এক না, আর আগের মানুষের এক ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বলছেন যেরকম আগের মানুষের লোক ভালো ছিল, কারো এরকম ভালোভাবে দিছে, আর এখনকার মানুষ হলো দুর্বল, কারো দিয়ে তাই দুর্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র 14,000 টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক,
এই যে আরেকটি সোফার কালেকশন।
এটা ভিক্টোরিয়া সোফা, মুঘল ভিক্টোরিয়া,
ওরে ভাই, মুঘল ভিক্টোরিয়া সোফা দেখেন খুব সুন্দর একটি।
মুঘল ভিক্টোরিয়া। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে টেবিল আছে, ফোম আছে, ইয়া আছে, টেবিল তিনটা।
আচ্ছা, এটা থাকতেছে।
হ্যাঁ টেবিল তিনটা আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স দেখেন, 2 2 1 5 সিটের। আর উপরে গ্লাস থাকতেছে, নকশা থাকতেছে।
নকশা থাকছে।
আর এই যে সোফার হাতলের দোনো সাইডে কাজ করা, এই যে হাতলটা দেখেন, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া যেটা বলা হয়,
আচ্ছা, 2 2 1 5 সিটের।
2 1 5 সিটের।
আর কাঠগুলো দেখেন ভিউয়ার্স, যে কোনো নকশায় কাঠ, নকশাতে কাট করা যায়, মানে কাঠের নকশা করা যায়। আর এটার নকশাগুলো দেখেন আর কাঠগুলো দেখেন, এই যে হাতল দেখেন, দোনো সাইডে কাজ করা। আর কাঠের তফাৎ গুলো দেখেন, এই যে পিছনেও সেম কাঠ ব্যবহার করা হয়েছে, সামনে যে কাঠ পিছনেও সেম টু সেম কাঠ। আচ্ছা, তিনটা টেবিল থাকতেছে ভাই।
টেবিল তিনটা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হলো 48,000 টাকা।
ফিক্সড
ভাই শুধু কথা বলবেন, যাচাই করবেন, ঠিক আছে? এটা একদম 45,000 টাকা রাখা যাবে, একদম 45,000 টাকা।
45। আচ্ছা,
জি,
তো ভাই এগুলো এই তিনটা খাটের প্রাইসটা বলেন না, একটু বলে দিবেন।
তিনটা প্রাইসের ভিতরে একই দামের ভিতরে যেটা পছন্দ হয় নিতে পারবে, ঠিক আছে? এটা দাম চাইলে 35,000 টাকা, নিলে একদম 32,000 টাকা।
32,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
30,000 পার পিস।
30,000 টাকা হ্যাঁ, পার পিস।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
ভাই নিচের বক্সটা 26 ইঞ্চি এবং এটার উপরে হলো 2.5 ইঞ্চি।
26 ইঞ্চি, 28 ইঞ্চি,
আপনি 2.5 আর 26-এ কত হয়?
28 26 অনেক হয়ে যাবে ভাইয়া।
কত হচ্ছে?
53 ইঞ্চি, 53,
হ্যাঁ, 53 ইঞ্চি। হ্যাঁ, দেখেন, একটু করে দেখেন,
5 ফিট, প্রায় 5 ফিটের কাছাকাছি থাকতেছে দেখেন।
5 ফিটের কাছাকাছি একটা উচ্চতা ভাগ, 2.5 সলিড কাঠ মোড়া, পিছনেও কাঠ দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, অনেকেই মেসেঞ্জারে নক দিয়ে থাকেন যে এই ফার্নিচার গুলো নেওয়ার জন্য, তো দয়া করে কেউ মেসেঞ্জারে নক দেবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সাইফুল ভাইয়ের সাথে সরাসরি, উনি হচ্ছে দোকানের ওনার, ওনার সাথে কথা বলবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাল নেওয়ার পরে যদি যাচাই করতে পারেন এটা চিটাগাং সেগুন কাঠ না, আমি মাল রিটার্ন আনতে বাধ্য, রিটার্ন আনবো।
রিটার্ন আনবেন।
যদি আমি 100% চিটাগাং সেগুন দিয়ে থাকি আমার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আজ আমার লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন।
মালয়েশিয়া।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।